আপনারা তিলকে তাল করছেন, এখন আপনারাই বলতেছেন রিয়া মনিকে ফেসবুকে দেখতে ভাল লাগতেছে না। সব কিছু আপনারাই দুলার মা, আপনারাই কুড়ির মা, আমরা কিছু না।
রিয়া মনিকে নিয়ে এত কিছু হয়ে গেল, রিয়া মনি দায়িত্ব আপনি নিয়েছিলেন বা এরকম কিছু
আমি কি আচ্ছা আপনার কাছে আমার একটা প্রশ্ন, রিয়া মনির মতো হাজার রিয়া মনি জিয়া উদ্যানে আছে, প্রতিদিন আমাদের অনেক সাংবাদিক ভাইরা গিয়ে তাদের সাক্ষাৎকার নিচ্ছে। ভাইয়া দাঁড়ান একটু কথাটা বলি, আমাকে কি দেখেছেন আমার ভিউর জন্য রিয়া মনির জন্য জিয়া উদ্যানে যাইতে দেখেছেন?
আচ্ছা।
দেখি।
তার মানে আমার দরকার নাই তো ভাই। আর রিয়া মনিকে কি আমি জন্ম দিছি? যে জন্ম দিছে, যে পিতা তাকে এই দুনিয়াতে আসার ক্ষমতা দিছে, যে মা 10 মাস 10 দিন গর্ভ থেকে ধারণ করে প্রসব করছে, তারাই তো তাকে রাস্তা নামাইছে ফুল বিক্রি করার জন্য। আমি তো নামাই নাই।
না।
তো তাহলে রিয়া মনি আগে থেকেই টিকটক করে, রিয়া মনির ভালোবাসা এমনি লাভ আমি নিজেও দিতে পারি না, তো এটা তো আমিও পারি না, কেমনে রিয়া মনি এমনি করে দিয়ে টিকটক করে?
হ্যাঁ, পাক না এগুলি সব সিগনালে ফুল রয়েছে, এগুলো অনেক পাক না।
তো তো আমি তো রিয়া মনি জিয়া উদ্যানে যাইয়া একটা নিউজ করি নাই, আমি ফুলের একটা ভিডিও করছি। আমি জানতাম সে আগে থেকে টিকটক করে, ফুল করে, তো এটা আমার দোষটা কোথায়? আমি তো দায়িত্ব নিয়ে তাকে স্কুলে ভর্তি করে দিতে চাইছি, আপনিও জানেন, কিন্তু সে পড়বে না, তার বাবা বলছে পড়বে না।
হ্যাঁ অবশ্যই আমরা জানি এগুলো।
আমি 20 টাকা দিই না, এটার জন্য পুরা জাতি আমাকে বলতেছে আমি রিয়া মনির দায়িত্ব নিতাম। কেন রে ভাই, আমি তো দায়িত্ব নিছি, ও পড়বে না, আমি কি করব
কেন ওর বাবা হাট্টা কাট্টা মানুষ, সে দায়িত্ব নেয় না কেন?
বলেন?
ওর বাবা তো সুস্থ একদম।
তাহলে এই যে হাজার আমি কি খুন করছি যে আমি ফাঁসির আসামি হব? তো যে যারা বলে তারা কেন দায়িত্ব নেয় না বলেন? অনেকে বলে আমি রিয়া মনিকে দিয়ে ভিউ ব্যবসা করছি। আমি তো ফ্রান্স থেকে যখন আসবো তার আগে আমার 30 লক্ষ ফলোয়ার হয়েছে।
আপুর দরকার আছে ভিউ ব্যবসার, বাংলাদেশের অধিকাংশ মানুষ তার ফ্যান, গ্রামগঞ্জে তার ফ্যান।
হ্যাঁ, আমার 30,000 ফলোয়ার বাংলাদেশ থেকে বাংলাদেশে আসছি যখন, তখন আমার সাবস্ক্রাইবার 6 লাখের উপরে। তা আমি তো রিয়া মনিকে দিয়ে এটা করি নাই, আমি ভাত খেয়ে কষ্ট করে পরিশ্রম করে এই অবস্থানে আসছি। হ্যাঁ, আমি 20 টাকা দিই নাই, যার কারণে আপনারা আমাকে ট্রোল করছেন। তাতে কি হয়েছে, যারা আমাকে চিনতো না তারাও আমাকে চিনছে। আপনারা তিলকে তাল করছেন, এখন আপনারাই বলতেছেন রিয়া মনিকে ফেসবুকে দেখতে ভাল লাগতেছে না। সব কিছু আপনারাই দুলার মা, আপনারাই কুড়ির মা, আমরা কিছু না। যারা আমারে ভালোবাসে তারা, আমি বাড়িতে ছিলাম 17 দিনের মতো, একবার গিয়ে আবার ছিলাম 5 দিন। আমার প্রতিদিন বাড়িতে আমাকে দেখতে আসতো, আমার খুব মায়া লাগতো, আমি জড়ায় ছবিও তুলতাম। এখানেও আজকে আসার পরে আমি তুলছি ওনাকে দেখে, আমি ওনাকে ডেকে বলছি বিগ ফ্যান ওনার। তো যারা আমাকে ভালোবাসে, আমি একদম হাত জোর করে বলবো, এরকম আমাকে ভালোবাসা দিয়ে যাবেন।
সব সময় বলেন আপু।
আমি অনেক কষ্ট করে পরিশ্রম করে খাই, আমি কারো মানে সত্যি কথা যেটা, আমি এটা আমার রুজি রোজগার। তো সো আমি কোনোদিন ব্রাইডাল সাজবো, কোনোদিন পাগল সাজবো, কোনোদিন প্যান্ট শার্ট, এটা কন্টেন্ট ক্রিয়েশন করি।
কন্টেন্ট ক্রিয়েটর সে
তো সো যারা আমাকে ভালোবাসেন এরকম ভালোবাসবেন, আর যারা আমাকে বিরক্ত তারা ব্লক মেরে দিবেন, শেষ।
যাদের কারণে ট্রোলের শিকার হয়েছে তাদের প্রতি কোনো আক্ষেপ অভিযোগ আছে?
না তাদেরকে বলবো তবলা আরো দুইটা না, আক্ষেপ তো অবশ্যই আছে।
মন থেকে।
আছে।
নোয়া বাসায় আপনি তাদেরকে ফিতা কাটবেন।
আমারে আমারে ক্ষতবিক্ষত করছে না, কিন্তু আমার ওই ঘা তো শুকাবে না, বরঞ্চ এটা আবার দ্বিগুণ হয়ে গেছে আমার জন্য, বিনা কারণে না। তো যারা আমাকে রেগুলার দেখতো তারা তো জানতো আমি এরকম না, তো যারা দেখছে তারা করছে, মনে হয়েছে ইতি এতদিন পরে আইছে, ব্র্যান্ড প্রমোশন করবো, ফিতা কাটবো।
সে কত বিনয়ী একটা মানুষ যে আমি মাসে বা একটা কন্টেন্ট করি না, আমাকেও সে বলে আমি বিগ ফ্যান, অথচ তার কন্টেন্ট দেখে দেখে আমরা কত মজা পাই, কত এন্টারটেইন হই। তো এমন একজন বিনয়ী মানুষকে ভিলেন বানিয়ে দিছে সারা বাংলাদেশের কাছে।
আমি আসলেই বিনয়ী মানুষ, আমি ছোট থেকে বড়, আমি সবাইকে রেসপেক্ট করি।
হ্যাঁ, আসলেই অনেক ডাউন টু আর্থ।
আমি আসার পরে আপনাদের সবাইকেও সালাম দিছি, কিন্তু কেউ এরকম কোনো টাইটেল দিয়েন না যেটা দেখে মানুষ আবার বিভ্রান্ত হবে।
হুম হুম।
আমি যে কথাগুলো বলেছি ওই কথা থেকে আপনারা সুন্দর টাইটেল পেয়ে যাবেন। কোনো মানে উল্টাপাল্টা টাইটেল দিয়ে আমাকে আর কষ্ট দিয়েন না।